মুন্সিগঞ্জে গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে যোগ দিয়ে গুলিবিদ্ধ হয়ে রিয়াজুল ফারাজি নামে এক শ্রমিক নিহতের ঘটনায় মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ফয়সাল বিপ্লব সহ ২০৮ জনকে এজাহার নামীয় আসামি ও অজ্ঞাতনামা আরও ৩০০ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেছে মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ আসলাম খান। তিনি জানান, নিহতের স্ত্রী রুমা বেগম বাদী হয়ে সাবেক সংসদ সদস্য ফয়সাল বিপ্লব সহ ২০৮ জনকে এজাহার নামীয় আসামি ও ৩০০ জনকে অজ্ঞাতনামা আসামি করে মুন্সিগঞ্জ সদর থানায় হত্যা মামলা দায়েরের জন্য একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এর প্রেক্ষিতে পর্যালোচনা করে সোমবার রাত ১টার দিকে মামলাটি গ্রহণ করা হয়। মামলার অন্যান্য আসামিদের মধ্যে রয়েছে মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনসুর আহমেদ খান, মীর কাদিম পৌর আওয়ামী লীগ সভাপতি Shahidul Islam Shahin, Panchasar union chairman Golam Mostafa, Rampal union chairman Bachchu Sheikh. উল্লেখ্য, গত ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে যোগ দিয়ে মুন্সিগঞ্জ সুপারমার্কেট সংলগ্ন এলাকায় সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয় শ্রমিক রিয়াজুল ফারাজি। তার বাড়ি মুন্সিগঞ্জ শহরের উত্তর ইসলামপুর এলাকায়।